আমরা একটি টমেটো খামারে আসিছি, দেখছে দেখতে পাচ্ছেন যে এখানে মিন্টু জাতের টমেটো। তো আসলে কাকা, এই ক্ষেত পরিচর্যা করতে গেলে প্রথমত কি কিভাবে তো আপনারা রোপণ করেছেন?
চারা রোপণ করে তারপরে চারা ধরে গেলে কয়দিন পরেই দশটা ইউরিয়া দিয়ে দিছি, তারপরে ফসফেট, অন্যান্য সার থিওভিট,
হ্যাঁ হ্যাঁ
ম্যানসার, তারপরে ওই আরে বোরন, বিভিন্ন রকমের সার দিয়ে তারপরে গোড়া দিয়ে গোড়া খুঁজে মাটি দিয়ে চাপা দিয়ে।
হ্যাঁ, বোরন বিভিন্ন রকমের দিয়েছেন, তাই তো? আচ্ছা, এই চাষটা আপনারা কত বছর যাবত করেন? এই যে মিন্টু টমেটো, আগাম জাতের টমেটো কিভাবে তো রোপণ করেন?
অন্তত না হলেও আজ তিরিশ বিশ বছর টছর তো হচ্ছে আমি করে আসছি।
এই টমেটো চাষাবাদ করছেন তো তো আল্লাহর রহমতে এবছর যে ফলন ফলন হয়ে খুশি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি, মানে আল্লাহ তার
মানে এক এক গাছে যে টমেটো আমরা দেখছি যে কয় কেজি করে হবে বলেন? নিম্নে কয় কেজি করে
নিম্নে পাঁচ ছয় নিম্নে আছে।
নিম্নে আছে। তো এর ভিতরে দেখেন পাতার ভিতরে কিন্তু টমেটো আর টমেটো। তো আসলে আমরা কিন্তু যেখানে ভিডিও করি আপনারা অনেকে কমেন্ট করেন যে অল্প টমেটো ধরছে, তো আসলে না, এখানে উনি পাঁচ কেজি ছয় কেজি করে বলেছে এবং প্রত্যেকটা গাছে কিন্তু রোগমুক্ত।
হ্যাঁ হুম,
তো আসলে এই রকমের চাষাবাদ করতে গেলে আপনারা অবশ্যই আমার কাকার কাছ থেকে পরামর্শ নেবেন যে কীভাবে তো চাষ করা যায়। তো এখানে কিন্তু কয় হাজার গাছ আছে এখানে টোটাল আপনার এই খামারে?
বত্রিশশো পঁয়ত্রিশ।
বত্রিশশোর মতো গাছ আছে।
হ্যাঁ,
তো আসলে এটা কি জাতের টমেটো বলতে পারবেন?
এটা মিন্টু
মিন্টু জাতের টমেটো। তো আসলে এটা শেড ছাড়া, এখন তো বর্ষা প্রায় শেষ, তারপরও আপনারা দেখছেন যে গরমের এখনও আবহাওয়া আছে। তো আসলে অনেক সুন্দর টমেটো এই গাছে ধরেছে। আপনারা চাইলে এই পদ্ধতিতে চাষাবাদ করতে পারেন। এবং ওখানে এখানে যে বেড বেড করা আছে, এই যে বেড বেড করে টমেটো চাষ করা, এই যে এদিকে মাটিগুলো খুব ক্লিন আছে। তো আসলে খুবই ঘন গাছ, তারপরেও টমেটোর পর্যাপ্ত ফলন।
আল্লাহর রহমতে ফলন
এবং এখানে এবছর কেমন টাকা যাচ্ছে কেজি, প্রতি কেজি পাকা টমেটো?
বলবো এই ষাট পঁয়ষট্টি সত্তর।
হ্যাঁ, সত্তর পঁয়ষট্টি সত্তর টাকা করে কেজি। তো আসলে এবছর ওনারা একটা বেশ লাভ হবে বলে ধারণা করছে। সো তো তাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।